রাব্বুল আলামিন বলেন, ওয়াজাদাকা যাল্লান ফাহাদা। হে নবী, আপনাকে আমি পথ সম্পর্কে অনবহিত পেয়েছি। আপনি পথ কিন্তু খুঁজছিলেন, অনুসন্ধান করছিলেন। ফাহাদা, আমি আল্লাহ আপনাকে পথের সন্ধান দিয়ে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। কোন আয়াতের তাফসীর যদি পড়তে হয়, করতে হয়, শোনাতে হয়, এর মূল নীতি আছে তেরোটা। উসুলে তাফসীরের যে মূল নীতিগুলো আমরা পেয়েছি, তার আগের আয়াত পরের আয়াত বা আগের সূরা পরের সূরার সাথে রিলেটেড কি আছে, সম্পর্ক কি আছে, এটা আগে জানা লাগে। আপনি এর আগে সূরা লাইনের ভেতরে দেখবেন আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েতের ব্যাপারে কথা বলতে গিয়ে জানিয়েছেন, ইন্না আলাইনা লাল হুদা ওয়া ইন্না লানা লাল আখিরাতা ওয়াল উলা। বলেন আল্লাহু আকবার। বারো এবং তেরো নাম্বার আয়াতে আমরা পেয়েছি, আল্লাহ পাক বলেন অবশ্যই আমার দায়িত্ব হেদায়েত করা। হেদায়েত করা দায়িত্ব কার? প্রথম এবং শুরু দুনিয়া এবং আখিরাতের সব বিষয় আমি আল্লাহর জন্য। তাহলে হেদায়েত দেওয়ার মালিক যেহেতু আল্লাহ, বিশ্ব নবীকে আল্লাহ পাক জানিয়েছেন আপনি কিন্তু পথ সম্পর্কে অনবহিত ছিলেন, পথ আপনি খোঁজ করছিলেন যে হেদায়েতের পথ কোনটা। মা তাদরি মাল কিতাব ওয়ালাল ঈমান ওয়ালাকিন জাআলনাহু নূরান নাহদি বিহি মান নাশাউ মিন ইবাদিনা। হে নবী, আপনি ঈমান কি কিতাব কি কিছু জানতেন না, আমি আল্লাহ আপনাকে জানিয়েছি ঈমান কাকে বলে, কিতাব কাকে বলে। এখান থেকে কয়েকটা বিষয় আমরা তাফসিরে বের করেছি। এই দিকে তাকান, আপনি কোরআন শুনতে এসেছেন না? কোন দিকে তাকাচ্ছেন? ওয়ালাকিন জাআলনাহু নূরান নাহদি বিহি মান নাশাউ মিন ইবাদিনা। রব্বুল আলামিন জানিয়েছেন, হে নবী, আপনি ঈমান কি কিতাব কি কিছু জানতেন না, আমি আপনাকে এগুলো জানিয়েছি। তার মানে কিতাব এই শব্দটার দ্বারা আল্লাহ বোঝাতে চেয়েছেন কিতাবের ভেতরেই হেদায়েত। কিতাব যতদিন রাসূলুল্লাহ পাননি ততদিন তিনি হেদায়েতের পথ খুঁজছিলেন। হেদায়েতের পথ সম্পর্কে তিনি অনবহিত ছিলেন, তিনিও জানতেন না হেদায়েতের পথ কোনটা। যখন তিনি পেয়েছেন কোরআন, তখন হেদায়েতের পথ কোনটা ওইটা তিনি তখন জেনে ফেলেছিলেন, আল্লাহ তাকে জানিয়েছে। তার মানে হেদায়েত পেতে হলে মাস্ট বি আপনাকে কোরআনের কাছে আসা লাগবে। কি কথা বোঝা গেছে?
হেদায়েত সবচাইতে বড় নিয়ামত এই পৃথিবীতে আল্লাহর পক্ষ থেকে। যত নিয়ামত আল্লাহ মানুষকে দিয়েছেন সবচাইতে বড় নিয়ামতের নাম হেদায়েত। এটা না পেলে মানুষ জান্নাত বলেন বলেন। এটা পাওয়ার জন্য যেটা মাধ্যম আল্লাহ দিয়েছেন তার নাম কোরআন। বাংলাদেশ, ভারত আর পাকিস্তান এই তিনটা দেশের মানুষ বাদ দিয়ে পৃথিবীর অন্য কোন দেশের মুসলমান কোরআন বাদে কোন জায়গায় হেদায়েতের জন্য যায় না। আমি বিশ্বের বহু দেশ এই ছোট বয়সে আল্লাহ আমারে ঘুরিয়েছে, আমি মুসলমান অমুসলমান যাদের সাথে মিশেছি, কোরআন বাদ দিয়ে হেদায়েত পাওয়ার জন্য পৃথিবীর কোন দেশের মানুষ অন্য কোন জায়গায় যায় না। শুধু বাংলাদেশে, ভারতে আর পাকিস্তানে তিনটা দেশে পেলাম এরা হেদায়েত পাওয়ার জন্য কোরআন বাদ দিয়ে অন্য জায়গায় যায়। মাছের বাজারে কেউ যদি কোন মানুষ যদি মাছ কিনতে যাবে, মাছের বাজারে না যে কাপড়ের বাজারে যায়, বলেন তো জীবনে কোনোদিন মাছ পাবে? আরো আসতে বলেন। এই সহজ কথাটা যেভাবে বুঝে ফেললেন, আজকে থেকে সিদ্ধান্ত নিয়ে বাড়ি যাওয়া লাগবে। আমি রাজনীতির গন্ধ খুঁজবেন না। মানিত্তাবাআল হুদা বিগাইরিল কোরআন আদাল্লাহুল্লাহ। কোরআন যেখানে নেই, ভালো হওয়ার নিয়তে যদি যান, আপনাকে গোমরা বানিয়ে দেবে। হামজা কে? আদাল্লাহুল্লাহ, সরাসরি ফাইল আল্লাহ নিজে, আল্লাহ নিজে বলেন আমি তোকে গোমরা বানিয়ে দেব। আজ বাংলাদেশ, ভারত, পাকিস্তান এই তিনটা দেশ এই হাদিসের একশো ভাগ বাস্তব রূপ। এদেশের মানুষ কোরআন বাদ দিয়ে হেদায়েতের জন্য যায়, এজন্য আগে যা ভালো ছিল আরো খারাপ হয়। আমার কুষ্টিয়া লালনের মাজারে যারা যান, ভালো হওয়ার নিয়তে যান, খারাপ হওয়ার নিয়তে কেউ এই সাতক্ষীরা, যশোর, খুলনা থেকে কেউ যায় না। যারা যায় এই খান জাহানের মাজারে যারা যায়, এই যে বাগেরহাটের মানুষ বসে আছে, কেউ খারাপ হওয়ার নিয়তে যায় না। কিন্তু যাওয়ার পরে দেখে কোরআন সেখানে নেই, কোরআনের নিয়ম নীতি নেই। এই জন্য মানুষ ভালো হওয়ার নিয়তে গেলেও আরো খারাপ হয়। কি কথা বলে না কেন? বাংলাদেশে একটাই মাত্র জায়গা আছে নিরাপদে গাঁজা খাওয়া যায়, লালনের মাজার। আরো পুলিশ পাহারা দিয়ে খাওয়ায়। গাঁজা খাওয়ার জন্য মানুষকে আমরা দেখেছি তাদেরকে ধরে জেলে দেওয়া হয়। আমার সাথে নিচতলায় একজন ছিল গাঁজাখোর, ও দেখি গাঁজার গাছ লাগিয়েছে ভেতরে। জেলার একদিন এসে বলছে, তোরা পুলিশ ধরে দিয়েছে জেলখানায় গাঁজা খাওয়ার জন্য, আর ভেতরে এসে তুই গাঁজার গাছ লাগালি, পেলি কোথায়? বলছে, স্যার আমাকে কোর্টে নিয়ে গিয়েছিলাম আমার হাজিরা দিতে, আমারও তো বন্ধু বান্ধব আছে, আসার সময় ওরা গাঁজার পোটলা দিয়েছিল।
ওই একটা নিয়ে গাঁজার বীজ, ওইটা আমি মুখের ভেতরে নিয়েছিলাম। জেলখানায় ঢোকাতে হলে, বের করতে হলে মেশিনে তুলে স্ক্যান করে পুরা শরীর এমন জায়গায় রেখেছি মেশিনে ধরা পড়েনি। ভেতরে আসার পরে বোতলের মুখ কেটে ওর উপরে মাটি দিয়ে এই গাঁজার বীজগুলো দিয়ে পানি দিয়েছি। দুই মাসে দেখেন কত বড় হয়েছে। জেলার হিন্দু তোদের দুলাল ও ডাক দিয়ে বলছে, তোরা আমি কোথায় দেব, তোরা তো এখন স্বর্গে দেওয়া লাগবে। পৃথিবীতে একটাই মাত্র জায়গা আমরা আমার মনে হয় আছে, যেটা বাংলাদেশের কুষ্টিয়ার লালনের মাজার, যেখানে পুলিশ পাহারা দিয়ে আরো গাঁজা খাওয়ায়। অথচ মানুষ সেখানে যায়, কেউ খারাপের নিয়তে যায় না, সব ভালো হওয়ার নিয়তে যাচ্ছে। ভালো হচ্ছে না খারাপ হচ্ছে? আমি এখান থেকে যেটা বলতে চাই, বারবার আমি এসে গোড়ায় আসতেছি এ কারণে যে আজকে থেকে শুধু এখানে আসা না, সিদ্ধান্ত নেওয়া লাগবে কঠিন ভাবে। কোরআন যেখানে নেই ওই দরবার যদি আমার বাবাও তৈরি করে, ওই দরবারে আমি নেই, কারণ ওখানে থাকলে আমাকে খারাপ বানাবে কে? কি আমার বাবা খারাপ বানাবে? বলুন বলুন কে? আটচল্লিশ হাজারের উপরে দেশে দরবার চলছে, বিভিন্ন নাম নিয়ে এগুলো চালাচ্ছে। বাস্তবতা এইটাই, কোরআন নেই, এজন্য হাজারো মানুষ সেখানে যাওয়ার পরে ভালো হওয়ার পরিবর্তে আরো খারাপ হয়ে যাচ্ছে। আপনারা যখন সিদ্ধান্ত নিয়েই ফেলেছেন যে কোরআন যেখানে নেই ওখানে আমি আর যাব না, বাংলাদেশে যেই দলের কর্মসূচিতে কোরআন নেই ওই দলের প্রতিষ্ঠাতা যদি আমার বাবাও হয়, আমি ওই দলে আর নেই। এটা অত জোরে বলার দরকার নেই, দিনকাল এখনো ভালো না, একটু আস্তে বলো। এটা মানা যাবে? কারা কারা সত্যি মানবেন আজকে থেকে তারা হাত তুলবেন। এই আন্দাজ হাত তুলবেন ভাই, দেখেন তো হাত তোলেনি কে? আজকে ধরা পড়ে গেছে। দেখেন হাত তোলেনি কে, আশপাশে তাকান তো। এ মাহফিল সাকসেস হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখন যদি সব বাড়ি চলে যান কোনো অসুবিধা নেই, যা বাড়ি চলে যান। কারণ কোরআন যেই দলে নেই, যে দলের কর্মসূচিতে কোরআন নেই, ওই দল যদি আমার বাবাও তৈরি করে, আমি ওখানে থাকলে আমাকে খারাপ বানাবে কে? আমার হয়তো নিয়ত ভালো আছে যে আমি ভালো হব, কিন্তু আমাকে ভালো থাকতে দেবে? আমাকে ভালো থাকতে দেবে না কে? দেখেছেন কত বড় কঠিন কথা। সিদ্ধান্ত শুধু পীরের দরবার না, রাজনৈতিক দলগুলোকে বলছি বাঁচতে চান, কোরআন নেই ওই দলে থাকবেন না। এই কথা বলে না কেন? হযরত জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এই যে সূরার নামকরণের ভেতর আমি পেয়েছি সূরা দোহা। বিশ্ব নবীর কাছে প্রায় কেউ লিখেছে সতেরো দিন, কেউ লিখেছে বিশ দিন, কেউ লিখেছে চল্লিশ দিন। ওহী আসা বন্ধ হয়ে গিয়েছিল, তিনি অসুস্থ ছিলেন। একবার তিনি ইনশাআল্লাহ এই শব্দটা বলেননি। রব্বুল আলামিন সূরা কাহফের চৌত্রিশ নম্বর আয়াত নাযিল করে তাকে আল্লাহ ধমকের সুরে বলেছিলেন, ওয়ালা তাকুলান্না লিশাইইন ইন্নী ফাইলুন যালিকা গাদা ইল্লা ইয়াশা আল্লাহ। বলেন আল্লাহু আকবার। হে নবী, আপনি আগামীকালের জন্য কোনো কাজের ইরাদা যদি করেন ইনশাআল্লাহ আগে বলবেন। এখান থেকে উম্মতের জন্য শিক্ষা, আগামীতে যাই করা লাগবে শব্দ প্রথম চয়েস করা লাগবে কি? আরো জোরে বলেন। এই সাড়ে পনেরো বছরের শব্দটা ছিল না কি? তারা বিভিন্ন উন্নয়নমূলক কাজের আঞ্জাম দিয়েছে, বিভিন্ন কাজ কারবার যাই করেছে, কোনদিন ইনশাআল্লাহ এটা আমি শুনিনি। কারণ তাদের ভয় ছিল যদি ইনশাআল্লাহ বলা হয় দাদা বাবুরা রাগ করতে পারে। আল্লাহ আমাদেরকে হাতে ধরে বাঁচিয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূস এখন যে পলিসিগুলো হাতে নিয়েছে, এই চুয়ান্ন বছরও আমার মনে হয় আমি যতটুকু অ্যানালাইসিস করেছি, যতটুকু পড়াশোনা আছে আমার, এ দেশটা দাঁড়িয়ে যেত শুধু দাদাদের কারণে দাঁড়ায়নি। যেহেতু পাশেই মনে হয় দাদারা আছে, আপনাদের মতো এত বড় নিকৃষ্ট প্রতিবেশী পৃথিবীর ইতিহাসে কোনো দেশ পায়নি। আন্তর্জাতিক মিডিয়াগুলো আজ রিপোর্ট দিচ্ছে আপনাদের সাথে কোনো একটা দেশের মিল নেই। পাকিস্তানের তো দা কোমড়া সম্পর্ক, আফগানিস্তানের সাথে একটা চিকন বর্ডার আছে, তাও তাদের সাথে মিল নেই। মালদ্বীপের সাথে মিল নেই, ভুটানের সাথেও মিল নেই, মায়ানমারের সাথেও মিল নেই, চীনের সাথে তো নেই। বাংলাদেশের সাথে মিল ছিল, কন্যা ছিল, কন্যা নেই, মিল নেই।